সবাইকে নমস্কার। শীতের দুপুরে বা সকালবেলা গরম ভাতের সাথে যে কোনো সবজির হালকা পাতলা ঝোল হলে আর কিছুই লাগে না। আজ তৈরি করছি গাছের তাজা তাজা কচি ধুন্দল দিয়ে মাছের ঝোল। আর এখানে মাছ নিয়েছি, মৃগেল মাছ, ঘেরের মাছ। এবার রান্নাটা শুরু করছি। ধুন্দল অনেক জায়গায় পুল্লাও বলে থাকে। ধুন্দলের টুকরাগুলো চিকন করে নিয়েছি। সেই সাথে রয়েছে মৃগেল মাছের কয়েকটি টুকরা। শুরুতেই তেল কড়াই দুইটাই ভালো করে গরম করে নিয়েছি আর মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। এই রান্নার জন্য মাছগুলো একটু হালকা করে ভেজে তুলে রেখেছি। সেই তেলে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। সেই সাথে বাটা মশলার মধ্যে ধনিয়া আর অল্প একটু শুকনো মরিচ বাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর ধুন্দলের টুকরাগুলো দিয়ে এবার হালকা নেড়ে চেড়ে নিলাম আরও দুই মিনিটের মতো, পরিমাণ মতো লবণ হলুদ। ধুন্দল বা ঝিঙে ভাজার সময় বা কষানোর সময় আগেই লবণ দিলে জল বের হয়ে যায়, তাই হালকা কষিয়ে নিয়ে তারপর লবণ দিয়েছি। দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দিলাম। একটু হালকা বা পাতলা ঝোল তৈরি করব। আর ধুন্দলে জল অতিরিক্ত দিলেও ঢেকে দিলে জল অনেকটা বের হয়, তাই পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আর জল ভালো করে ফুটিয়ে আসার পর এবার ভাজা মাছ এবং কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দেব। আর ঝোলটা একটু মাখা মাখা হলে নামিয়ে রেখেছি। ধুন্দল বা ঝিঙে দিয়ে এরকম হালকা মশলায় তৈরি করলে প্রতিদিনের রান্নায় খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো ধুন্দলের এই স্বাস্থ্যকর মাছের ঝোল জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।